সুন্দরভাবে শুরু করলেও সব সম্পর্ক সুন্দর থাকে না। একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করেন এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর তাই বিশ্বস্ত জীবনসঙ্গী খোঁজা হয়ে পড়েছে কঠিন। সুন্দরভাবে জীবন কাটাতে সৎ ও চরিত্রবান সঙ্গী নির্বাচনের বিকল্প নেই। কিন্তু কিভাবে বুঝবেন আপনার ভালোবাসার নারীটি সৎ নাকি চরিত্রহীন? চলুন জেনে নিই চরিত্রহীন নারী চেনার উপায়। চরিত্রহীন নারী চেনার জন্য অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। মেয়েদের সবথেকে বড় সম্পদ হলো তাদের চরিত্র। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাতে তার সংসারের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার ধর্ম সব শেষ হয়ে যায়। তার সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করবে তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগেই মেয়ের চরিত্র সম্পর্কে জেনে বিয়ে করা উচিত। কিন্তু একটা মেয়ে চরিত্রহীন কিনা বাইরে থেকে দেখে বুঝবেন কিভাবে? তাই আপনাকে মেনে চলতে হবে কিছু কথা। ভালো ভদ্রমেয়েরা সমাজের জন্য ও তার পরিবারের জন্য গর্বের কারণ হতে পারে, আবার কোনো খারাপ মেয়ে হতে পারে দুর্ভাগ্যের কারণ। অনেক গুরুজনেরা বলেছেন কিভাবে সৎ ও অসৎ চরিত্রের মেয়ে চেনা যায়। একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করা মেয়েরা কখনোই ভালো হয় না। তারা একজনের সঙ্গে থাকে আর মনে মনে চিন্তা করে অন্যজনের। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খুব খারাপ সময় বয়ে আনে। এই ধরনের মেয়েরা চরিত্রগত দিক থেকে একদম ভালো হয় না। চরিত্রহীন নারীরা লোভী প্রকৃতির হয়ে থাকে। এরা নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের জন্য ছেলেদের সাথে সম্পর্ক করে। এদের জীবনে বন্ধু বান্ধব ও সঙ্গী অনেক থাকে, কিন্তু প্রকৃত বন্ধু কেউই থাকে না। কদিন পরপরেই এদের সঙ্গী বদল হয়, আজ একজন তো কাল অন্য একজন। চরিত্রহীন নারীরা মূলত কোনো উদ্দেশ্য নিয়েই কোনো ছেলের সাথে মেলামেশা শুরু করে, আর সেই উদ্দেশ্য সাধন হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব কেটে পড়ে। তখন আর কাউকে চেনে না। এদের জীবনে ইমোশনের কোনো দাম নেই। কারো ইমোশনের কথা এরা ভাবে না। চরিত্রহীন নারীরা সবসময় টাকা দেখে মানুষ পছন্দ করে। তারা ভাবে কার কাছ থেকে তারা বেশি সুবিধা পাবে। একজনের কাছ থেকে যদি ভালো কিছু পায় তাহলে তারা অন্যজনের কাছে চলে যায়। এদের চোখের দৃষ্টি খুব নির্লজ্জ প্রকৃতির হয়। চরিত্রহীন নারীরা ছেলেদের দিকে এমনভাবে তাকায় যেন সে তার ভেতর পর্যন্ত পড়ে নিয়েছে। এরা পুরুষের জীবনসঙ্গী হিসেবে একদম ভালো হয় না। এরা যখন তখন যে কারোর প্রেমে পড়ে যায়। এরা অল্পতে খুশি হয় না। এদের চাহিদা দিন দিন বাড়তেই থাকে।
নিজের চাহিদা পূরণের জন্য অনেক পুরুষের সঙ্গে এরা সম্পর্ক রেখে থাকে। আবার অনেক মেয়ে আছে অনেকগুলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে, এক একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়ে এক একটা ছেলের সাথে কথা বলে। আপনি হয়তো ভাববেন যে সে একমাত্র আপনার সাথেই কথা বলতেছে, আপনার সাথেই তার সম্পর্ক আছে, অথচ সে গোপনে অনেকগুলো সম্পর্ক রেখেছে, কিন্তু কেউ জানে না অনেক ছেলেদের সাথে কথা বলছে। আপনি ছাড়াও অনেক মানুষ আছে তার, তবুও সে নিজেকে সিঙ্গেল বলে বেড়াচ্ছে। এদের থেকে সবসময় সাবধানে থাকবেন। একটা ছেলের জীবন নষ্ট করার জন্য একটা ছলনাময়ী 12 ভাতারি নারী যথেষ্ট।
তাই সবসময় চেষ্টা করবেন এইসব নারীদের কাছ থেকে নিজেকে দূরে রাখার। আর অবশ্যই কখনোই চরিত্রহীন নারীকে বিয়ে করবেন না। অনেক গুরুজনেরা বলেছেন, যে ব্যক্তি বিবাহ করে জিততে পারেন তার জীবন চলে যায় জিততে জিততে। আবার কোনো পুরুষ যদি বিবাহ করে ঠকে যায় তাহলে তার জীবনটা চলে যায় ঠকতে ঠকতে। তাই বিবাহ করার ক্ষেত্রে কোনো পরিমাণে কম্প্রোমাইজ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।